প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আরও পাঁচ বছর বাংলাদেশের ক্ষমতায় দেখার দাবি উঠেছে।
আমরা সবাই ভাবছি অন্তর্বর্তীকালীন সরকার থেকে একটা রাজনৈতিক সরকারে উন্নীত হব। এখানে আমাদের একটা out of the box solution চিন্তা করতে হবে। সেটা হইতেছে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার থেকে একটা ট্রানজিশনাল সরকার করব, যা থেকে রাজনৈতিক সরকারের উত্তরণ করব। তার মানে তিনটা স্টেপে ধাপে ধাপে এই ট্রানজিশনাল সরকার থাকবে। হাসিনার টার্মটা যতদিন ছিল ততদিন, মানে হাসিনা যদি ক্ষমতায় থেকে যেত তাহলে যতদিন পরে আর একটা ইলেকশন হতো ততদিন।
বিএনপি একটা দেশপ্রেমিক দল, কিন্তু বিএনপির কিছু নেতা খারাপ। আওয়ামী লীগের কথা বলতে গেলে আওয়ামী লীগ আগাগোড়া পুরোটাই পচে গেছে, নষ্ট হয়ে গেছে, নেতা কর্মী সব। সুতরাং আওয়ামী লীগের আর ভবিষ্যৎ কোনো ভবিষ্যৎ কোনো সুযোগ নেই। আওয়ামী লীগকে আজকে হোক কালকে হোক একটা জঙ্গি সংগঠন হিসেবে নিষিদ্ধ করতেই হবে।
দর্শক, এবার ডক্টর ইউনুসকে পাঁচ বছরের জন্য ক্ষমতায় রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এতে করে রাজনৈতিক অঙ্গনে অনেক বাকবিতণ্ডের সৃষ্টি হয়েছে। বিএনপির নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর এটি নিয়ে অনেক ক্ষোভ প্রকাশ করেছেন। দর্শক, আসলেও কি পাঁচ বছরের জন্য ক্ষমতায় তিনি থাকতে পারবেন এবং আপনারা কত বছরের জন্য তাকে ক্ষমতায় দেখতে চান তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। দর্শক, কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটু অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। চলুন ভিডিওটি শুরু করা যাক।
আমরা সবাই ভাবছি অন্তর্বর্তীকালীন সরকার থেকে একটা রাজনৈতিক সরকারে উন্নীত হব। এখানে আমাদের একটা out of the box solution চিন্তা করতে হবে। সেটা হইতেছে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার থেকে একটা ট্রানজিশনাল সরকার করব, যা থেকে রাজনৈতিক সরকারের উত্তরণ করব। তার মানে তিনটা স্টেপে ধাপে ধাপে এই ট্রানজিশনাল সরকার থাকবে। হাসিনার টার্মটা যতদিন ছিল ততদিন, মানে হাসিনা যদি ক্ষমতায় থেকে যেত তাহলে যতদিন পরে আর একটা ইলেকশন হতো ততদিন। কারা থাকবে এই সরকারে? ফ্যাসি বিরোধী সকল রাজনৈতিক দল, বিএনপি, জামাত, চরমোনাই, নূরের দল, এনসিপি, এমনকি বাম সহ সবাই। ন্যাচারালি আমরা দলগুলোর শক্তি জানি, সেই হিসেবে তারা মন্ত্রী পাবে, মন্ত্রিসভা পুরা হবে। এখন ওয়াজের মাঠে প্রফেসর ইউনূসের জয় জয়কার। আপনারা জানেন, আমি আর দেখাইলাম না। প্রফেসর ইউনূস মুরব্বী মানুষ, ওনার বয়স হয়েছে। আমরা চাই উনি আমাদের আয়ু নিয়ে আরো অনেকদিন দেশের সেবা করেন, কিন্তু সবকিছুরই তো একটা লিমিট আছে। ওনার উত্তরসূরি আমাদের একজন খুঁজে বের করতে হবে। কে হইতে পারে প্রফেসর ইউনূসের যোগ্য উত্তরসূরি? এইটা এখন আমাদের জন্য সবচেয়ে জরুরি প্রশ্ন। এখন সবাই তুমুল উত্তেজনা নিয়ে আছে, পিনাকি দাদা কার নাম কয়, কার নাম কয়। ক্রিকেটের লাস্ট ওভারে ছয় রান দরকার, এমন টাইমে যেমন সবাই দম বন্ধ করে অপেক্ষা করে তুমুল উত্তেজনায়, আমি দেখতে পাইতেছি একইভাবে সবাই অপেক্ষা করতেছে কে কার কথা বলে। পিনাকি দাদা উনি আমাদের তারেক রহমান। আমি কেন ওনাকে প্রফেসর ইউনূসের উত্তরসূরি হওয়ার যোগ্য বলে মনে করি না, বগুড়ার জন্য পার্সিয়ালিটি করি নাই, কারণ আছে। কারণ চলে যাওয়ার পর আমাদের কিছু রিয়েলাইজেশন তো হবেই, আমাদেরকে ওপেনলি স্বীকার করতে হবে যে এরকম একজন ভিশনারি, দূরদর্শী, স্মার্ট, অনেস্ট এবং কর্মঠ লিডারশিপ আমরা খুব সম্ভবত আর কখনোই পাবো না। এটা হবে আমাদের সবচেয়ে বড় হতাশা। তার কারণটাও আমাদের কাছে খুব স্পষ্ট হয়ে যাবে। তার ব্যক্তিগত কোনো স্বার্থ ছিল না, তো লোভ ছিল না, কারণ কারো কাছে কোনো কিছু বন্ধক দেওয়া ছিল না। ওনার ক্ষমতা আসলে কাউকে জীবিকা নির্বাহের ব্যবস্থা করে দেওয়ার প্রেশার ছিল না। উনি সেলফ মেড ম্যান।
ওনার এনাফ সেলফ রেসপেক্ট আছে এবং সেই কারণেই তার পক্ষে যতটা বোল্ড হওয়া, আনকম্প্রোমাইজিং হওয়া সম্ভব হয়েছে, জনগণের ম্যান্ডেট নিয়ে আসা কোনো লিডারের পক্ষে সেটা সম্ভব হবে না, কোনোদিন হবে না। যেহেতু আসলেই উনি ভদ্রলোক এবং শিষ্টাচারে বিশ্বাসী, সেহেতু তিনি খুবই সংযত আচরণ করছেন।
এক্সাক্টলি।
পরিস্থিতির কারণে নিজের টিমও ঠিক মতো ঠিক করতে পারেন নাই এবং কাউকে বাদ দিতে পারেন নাই, এবং এর কারণে পদে পদে লোকজনের অদক্ষতা, নিমকহারামি এ সমস্তকে সহ্য করে কাজ করতে হয়েছে। সেই রিয়ালাইজেশনের পরে, উপলব্ধির পরে জাতি হিসাবে আমাদের জন্য কি অপেক্ষা করবে?
হুম, ঠিক।
এরপরে একটা সর্বগ্রাসী হতাশা আমাদেরকে গ্রাস করবে জাতিকে। দেশের মানুষের জন্য তার এই অল্প সময় শাসনকাল ছিল একটা ইউনিক অপরচুনিটি, সুপার অপরচুনিটি। এই অপরচুনিটি আর আসবে না জীবনে।
ঠিক।
বাংলাদেশের ধারে কাছে কোনো ধরনের মেধাবী শাসক কখনো দেখবে না, লিখে রাখতে পারেন। বাংলাদেশিরা তার শাসকদের কাছ থেকে এর ছিটে ফোটা অ্যাটেনশন, উদারতা কোনো দিন পাবে না। অপেক্ষাকৃত তরুণদের কথা আলাদা। আমরা যারা জীবনের বেশিরভাগ সময় অলরেডি পেছনে ফেলে আসছি, তারা হয়তো বলবো যে আমাদের জীবনে এর চেয়ে ভালো কিছু আর হবে না। হয়তো এটা আমাদের নিয়তি যে আমাদের শাসন করবে কিছু মধ্যমেধার রাজনৈতিক নেতারা, যারা ভিতরে লোভী, হিংস্র, প্রতিহিংসা পরায়ণ আর বাইরে চাটুকার আর সুযোগ সন্ধানী, যার দেশের সম্পদ লুট করা ছাড়া আর কোনো উচ্চাশা নাই।
হ্যাঁ, ঠিক।
তাই আসেন একবার শেষ চেষ্টা করে দেখি, আসেন আর একবার ঐক্যবদ্ধ হয়ে একটা ট্রানজিশনাল গভর্নমেন্ট করে আমরা প্রফেসর ইউনূসকে আরো কিছুদিন আমরা রাখতে পারি কিনা। যদি পারি তাহলে হয়তো দেশটা বাইচে যাবে। আসেন দেশটারে বাঁচাই, সবাই মিলে বাঁচাই, কারণ দেশটা আমাদের সবার। এই দেশটাকে তুলে দিয়ে যেতে হবে পরবর্তী প্রজন্মের হাতে।
হ্যাঁ।
আমরা আরেকটু ভালো কইরা দেশটাকে তুলে দিয়ে যাই। আসেন সেই কাজে হাত লাগাই। সবার কাছে আবেদন থাকলো। হাসিনার বিচার হলে মোদী এবং ভারত রাষ্ট্র যে অভিযুক্ত হবে সেটা শক্ত অবস্থান নিয়ে দাঁড়ানোর বদলে তো আত্মসমর্পণ করে আছে বিএনপি। কেন করছে সেটার অন্য কারণ আছে, সে আরো আলাপে আমি আজকে গেলাম না। এমনকি জুলাই আগস্ট বিপ্লব নিয়ে ছাত্রদের সাথে তাদের দূরত্ব, সাধারণ জনতার সাথে তাদের দূরত্ব। আমরা তো চব্বিশে পাঁচই আগস্টকে দ্বিতীয় স্বাধীনতা বলি, সেটাকে বিএনপি দ্বিতীয় স্বাধীনতা বলে স্বীকারই করে না।
এক্সাক্টলি।
ছোটখাটো নেতা বলেনি, গুরুত্বপূর্ণ নেতা বলছে। দেখেন বিএনপিতে কিন্তু এই যে জেনজি, এটা কিন্তু নাই, তরুণ প্রজন্ম নাই, তারা তারুণ্যকে টানতে পারে নাই। মানে ওই দলের বুড়ারা যত বিদায় নেবে ওই দল তত শুকাবে, কারণ ওনার দল বেপরোয়া হয়ে উঠছে। দৃশ্যত দলের উপর এখন কারো নিয়ন্ত্রণ আছে কিনা কেউ বলতে পারতেছে না। পাঁচই আগস্টের পর থেকে বিএনপি এমন সন্ত্রাস করতেছে, চাঁদাবাজি করতেছে, দখলদারি করতেছে যা আগে আওয়ামী লীগ করতো। দেখেন গত আট মাসে বিএনপি মোট খুন করছে একষট্টিটা। একষট্টি জনের মধ্যে সাতজন আওয়ামী লীগ, সাতজন অরাজনৈতিক মানুষ, একজন জামাত এবং ছয়চল্লিশ জন বিএনপি করা মানুষ নিজের দলের লোক।
ঠিক।
এখনো তারা ক্ষমতায় যায়নি। মানুষের মনে তাহলে প্রশ্ন, ক্ষমতা গেলে কি করবে? এই বিএনপি কি ভারতকে সামলাইতে পারবে? তার সে বয়ান কই? বরং মির্জা ফখরুল বলছে ভারতের সাথে সম্পর্কের বরফ গলতে শুরু করছে, এবার নাকি এই সম্পর্ক নাকি আরো ভালো হবে। খুবই স্পষ্টভাবে বলছে একাত্তর নিয়ে ভারত যে ন্যারেটিভ তৈরি করতেছে সেটাই এখন বিএনপির ন্যারেটিভ।
এক্সাক্টলি।
সেই মুক্তিযুদ্ধের চেতনা, সেই বাহাত্তরের সংবিধান, সেই ধর্মনিরপেক্ষতা, সেই অসাম্প্রদায়িকতা, সেই ইন্ডিয়ান ন্যারেটিভ, সেই আওয়ামী ন্যারেটিভ এখন বিএনপির ন্যারেটিভ। সে কিভাবে ভারতকে ঠেকাবে?
কারা থাকবে এই সরকারে? ফ্যাসি বিরোধী সকল রাজনৈতিক দল, বিএনপি, জামাত, চরমোনাই, নূরের দল, এনসিপি, এমনকি বাম সহ সবাই। ন্যাচারালি আমরা দলগুলোর শক্তি জানি, সেই হিসেবে তারা মন্ত্রী পাবে, মন্ত্রিসভা পুরা হবে। আর উপপ্রধান উপদেষ্টা হবে তারেক রহমান। বর্তমান উপদেষ্টা পরিষদের বেস্ট উপদেষ্টারা থাকবেন। এখন বলতে পারেন বেস্ট উপদেষ্টা কিভাবে নির্বাচন করবেন, এটা কিভাবে বাইর করা যাবে, এটা কঠিন কিছু না। একদম একটা থার্ড পার্টি দিয়ে ইভ্যালুয়েট করা হবে। ধরেন বোস্টন কনসালটেন্সি গ্রুপ, তাকে দিয়ে দিলাম কাজটা। আপনি দেখবেন কিছু মন্ত্রণালয় সুপার পারফর্মিং, কিছু একেবারে যাচ্ছে তো, আর কিছু মাঝামাঝি। যারা সুপার পারফর্মিং তারা থাকবে। এটা হবে সত্যিকারের জাতীয় সরকার। এইখানেই আমরা আবার সেই জাতীয় ঐক্য গড়ে তুলতে পারবো, যেটা পাঁচই আগস্টে গড়ে উঠছিল, যেটা জুলাই আগস্ট বিপ্লবে গড়ে উঠছিল। এতে বিএনপির লাভ, তারেক রহমান একটা মেন্টরিং পাবেন প্রফেসর ইউনূসের। রাহুল গান্ধীকে এই মিরপুরে পাঠানো হয়েছিল প্রফেসর ইউনূসের মেন্টরিং এর জন্য, শিক্ষার জন্য। এই মেন্টরিং তারেক রহমানকে ভবিষ্যতের জন্য গড়ে তুলবে। প্রফেসর ইউনূসের সব নেটওয়ার্কের সাথে তারেক রহমান ইন্ট্রোডাকশন হবে, জানবে। আমরা একটা ধারাবাহিকতা পাবো লিডারশিপে, আন্তর্জাতিক রিলেশনের একটা ধারাবাহিকতা পাবো, প্রফেসর ইউনূসের নেটওয়ার্কের একটা ধারাবাহিকতা পাবো। তারেক রহমানের ইমেজ ক্লিন আপ হবে প্রফেসর ইউনূসের সেকেন্ড ম্যান হিসেবে। পৃথিবী চিনবে উনি প্রফেসর ইউনূসের সাথে কাজ করছেন, ট্রাস্ট করতেন প্রফেসর ইউনূস। আবার ওনাকে ব্যর্থতার পুরো দায় দিতে হইল না, ক্ষমতা স্টেক পাইল। এই যে ক্রস এক্সচেঞ্জ হবে এক্সপার্টাইজের নানা দলের সাথে, সেটাই সবাই উপকৃত হবে। বিএনপি যে কমপ্লেন করে জাতি বিভক্ত হয়েছে, তার সমাধান হবে, জাতি আবার ঐক্যবদ্ধ হবে। এই ট্রানজিশনাল সরকার ফ্যাসিবাদের সব অবশেষ সরাবে। চার্টার বা ম্যান্ডেট কি হবে? এক নম্বর আওয়ামী ফ্যাসিবাদের নির্মূল, ভারতীয় আধিপত্যবাদের অবসান, তিন নম্বর সাম্যের সমাজ আর ইনসাফের রাষ্ট্র। চারটা, সামান্য চারটা। এতে আর্মির কি উপকার? ওয়াকার সাহেব জাতিসংঘের রিপোর্টে আর্মির নাম আসায় উতলা হয়ে পড়ছেন, পড়াটাই স্বাভাবিক। ওনার পূর্বসূরি তার চাকরির নিশ্চয়তার জন্য প্রণব মুখার্জি শরণাপন্ন হয়েছিল, মইন উ আহমেদ। এখন যদি ওয়াকার সাহেব এই বিচার থেকে নিজে এবং তার বাহিনীর দুর্বৃত্ত জেনারেলদের বাঁচানোর জন্য ভারতের শরণাপন্ন হন, তাতে অবাক হওয়ার কিছু নাই। আমি বলতেছি না যে উনি ভারতের শরণাপন্ন হয়েছেন, কিন্তু আমরা তো ঘর পড়া গরু, সিন্দুরে মেঘ দেখলে তো ডরাই, হয়েছিল তো এরকম কাজ রে ভাই। ওয়াকার সাহেব আপনার একটা কথা বলি, রাজনীতি একটা অতি সিরিয়াস বিষয়। এটা ম্যানিপুলেট করা যদি আর্মির পক্ষে সম্ভব হইতো তাহলে তো নিয়াজি জিতে যাইতো, জেনারেল নিয়াজি উনিশশো একাত্তরে, মায়ানমারের জান্তারা ক্ষমতা থাকতো, এমনকি হাসিনাও ক্ষমতায় থাকতো, আপনিই রাখতেন। এটাও তো সহজ কাজ না। আর্মির আর জনগণের মধ্যে একটা দূরত্ব আছে, সেটা আপনাকে স্বীকার করতে হবে। সেটা আপনি সিভিল পার্টনারশিপ ছাড়া কমাইতে পারবেন না। আপনি ডিজিএফআই নামাবেন, আপনি আপনার এক্স আর্মি অফিসারদেরকে নামাবেন, আপনি আর্মির ইনস্টিটিউশনকে নামাবেন, আপনি এর ওর সাথে লিয়াজো করবেন, এই কইরা আপনি পারবেন না, এভাবে হয় না। ওইখানে আমাদের মতো ক্যারেক্টার লাগবে, আমাদেরকে আস্থা আপনাকে নিতেই হবে। এখন এই জায়গায় সবচেয়ে কার্যকর হচ্ছে প্রফেসর ইউনূসের মতো একজন ইউনিফাইং লিডারশিপের। উনি আপনার ছাতা হইতে পারবেন, উনার লিডারশিপে আপনি বেস্ট ডিলটা পাইবেন আর্মির জন্য। উনি আরো সাড়ে তিন বছর যদি থাকেন, আপনার টেনিয়র ঠিক মতো শেষ হবে, জাতিসংঘের ইস্যুতে উনি আপনার আর্মির জন্য বেস্ট ডিল সিকিউর করে দিতে পারবেন। আপনারই তো যে বলা উচিত যে স্যার এরকম হয়েছে, জাতিসংঘের ইয়েতে আসছে, এখন কিভাবে এটাকে আমরা ডিল করবো একটু বলেন তো। এইভাবেই তাহলে আপনার টেনিয়রে আর্মি কোনো আলগা বিপদে পড়বে না, আমরাও মেনে নিব সেই বন্দোবস্ত। ইনফ্যাক্ট আমাদের এনগেজ করলে, আমাদের সাথে দূরত্ব কমলে জনগণকে বোঝানোর দায়িত্ব তো আমরাও নিতে পারি রে ভাই, কম হোক বেশি হোক আমরা তো জনগণকে রিচ করতে পারি। জনগণের অল্প হলেও তো আস্থা আছে আমাদের উপরে, সেটার গুরুত্ব আছে না। এই বন্দোবস্ত শুধু সব স্টেক হোল্ডারদের না, পুরো বাংলাদেশের উপকার হবে। এটা জামাত এবং ইসলামপন্থীদের জন্য একটা সুবর্ণ সুযোগ তৈরি করবে। প্রফেসর ইউনূসের সাথে একই সরকারের থেকে পারফর্ম করার ইতিহাস এই ইসলামপন্থীদেরকে, জামাত ইসলামকে আগামী পঞ্চাশ বছর ধরে অ্যাডভান্টেজ দেবে গ্লোবালি। এখন দেখেন যে গতিতে এই বয়সে প্রফেসর ইউনূস কাজ করে যাচ্ছেন, তাতে নির্বাচনের আগে উনি কোথায় থামবেন সেটা বলা কঠিন। যখন থামবেন তখন দেখা যাবে তার অ্যাডমিনিস্ট্রেশনের অলমোস্ট সব পজিটিভ কন্ট্রিবিউশনের সাথে তিনি সরাসরি যুক্ত আছেন। যদি তাকে দ্রুত নির্বাচন দিয়ে সরে যেতে বাধ্য করা হয়, তবে সম্ভবত তার এই এক কি দেড় বছরের যে শাসনকাল, সেটা হবে জিয়াউর রহমানের পরে বাংলাদেশের সবচেয়ে উল্লেখযোগ্য উজ্জ্বল সময়। দুঃখের বিষয় হলো তার এই বিপুল পরিশ্রম যতটা না দেশকে আগায় নেওয়ার পেছনে ব্যয় হয়েছে, তার চেয়ে বেশি হাসিনার করা ড্যামেজকে ঠিক করতে ব্যয় হয়েছে। দেখেন তারেক রহমানকে নিয়ে যে স্মিয়ার ক্যাম্পেইন হয়েছে না, আওয়ামী লীগ করছে, ইন্ডিয়া করছে, তার ভার এখনো বহন করতেছে তারেক রহমান। উনার বিরুদ্ধে স্মিয়ার ক্যাম্পেইনের প্রথম অর্গানাইজ জবাব আমি দিছিলাম ভিডিও কইরা, মনে আছে না মাস সাতেক আগে। উনার সেই ইমেজ পুনরুদ্ধার এবং বিশেষ করে পশ্চিমে ইমেজ পুনরুদ্ধার কিন্তু হয়নি এখনো। ওনাকে যে নির্যাতন করা হয়েছিল তা আমেরিকার ইন্ডিয়ার যৌথ পরিকল্পনাতে হয়েছিল, তো সেটা পরিবর্তন হয়েছে কি তাদের মনোভাব আমরা শিওর না, আমরা জানি না। ওনাকে নিয়ে তো পশ্চিমের আগ্রহ দেখি না, ওনার সাক্ষাৎকার ছাপা হয় না পশ্চিমা মিডিয়ায়, উনি পশ্চিমা টিভিতে আসেন না।
দেশে এবং বিদেশে বসে যারা গৃহযুদ্ধ লাগানোর চেষ্টা করছেন, সেনাবাহিনীকে জনগণের বিরুদ্ধে লেলিয়ে দিয়ে বা জনগণকে সেনাবাহিনীর বিরুদ্ধে লেলিয়ে দিয়ে যেই ভয়ঙ্কর খেলা খেলে যাচ্ছেন, আমি তাদের মাঝখানে দুই একজনকে বাংলাদেশের লক্ষ কোটি মানুষ চেনে না, কিন্তু আমি হারে হারে চিনি। এখনো সময় আছে, সময় আছে, ভালো হয়ে যান। দেশে যদি গৃহযুদ্ধ লাগাতে চান, তার মানে হচ্ছে আপনি ভারতের লোক, যেটা সন্দেহ ছিল সেটাই প্রমাণ করছেন। দয়া করে দেশে গৃহযুদ্ধ লাগানোর চেষ্টা না করে দেশের শান্তি প্রতিষ্ঠার চেষ্টা করেন। সেই শান্তি প্রতিষ্ঠা বহুভাবে করা যায়। প্রথমে হচ্ছে বিএনপির সেই বদ ভারতীয় নেতাগুলাকে সাইজের উপর রাখেন, ভালো কথা। যেমন বিএনপির দোষ নাই, যেটা বলেছি সেনাবাহিনী না, বিএনপি একটা দেশপ্রেমিক দল, কিন্তু বিএনপির কিছু নেতা খারাপ। আওয়ামী লীগের কথা বলতে গেলে আওয়ামী লীগ আগাগোড়া পুরোটাই পচে গেছে, নষ্ট হয়ে গেছে, নেতা কর্মী সব। সুতরাং আওয়ামী লীগের আর ভবিষ্যৎ কোনো ভবিষ্যৎ কোনো সুযোগ নেই। আওয়ামী লীগকে আজকে হোক কালকে হোক একটা জঙ্গি সংগঠন হিসেবে নিষিদ্ধ করতেই হবে। বছর ধরে আমি হাসিনার বিরুদ্ধে যুদ্ধ করছি, এবং পাঁচই আগস্টের আগে প্রায় এক মাস আমার ঘুম হয়নি। এমনও রাত গেছে, যারা সাক্ষী জানেন, আমি কোনো কোনো রাতে চারটা পাঁচটা করে ভিডিও করেছি, আমার অসুস্থ হওয়ার অবস্থা। যাই হোক, আমি সার্বক্ষণিকভাবে ছাত্র অনেক নেতার সাথে যোগাযোগ করছিলাম, ভিডিও করছিলাম, অনেক ছাত্র নেতাদের সাথে মাধ্যমে আমি বড় বড় ছাত্র নেতাদের কাছে আমি সংবাদ পাঠাচ্ছিলাম যে তোমরা এই করো, শেখ মুজিবের মূর্তি ভাঙো, তোমরা ছবি ভাঙো, তোমরা গণভবনের দিকে অগ্রসর হও, গণভবন আক্রমণ করো। এবং সেনাপ্রধানের আমি হুঁশিয়ার দিয়ে বলেছিলাম, চব্বিশ ঘন্টার মাঝখানে যদি স্বৈরাচারী শেখ হাসিনা পদত্যাগ না করে তাহলে কিন্তু ক্যান্টনমেন্টের ভিতরেও জনগণ প্রবেশ করতে শুরু করবে। আলহামদুলিল্লাহ তেরো ঘন্টার মাঝখানে স্বৈরাচারী শেখ হাসিনা পালিয়েছিল।
যাই হোক, আমি পাঁচই আগস্টের পর থেকে আমি বহুবার সার্জিসের সাথে যোগাযোগ করেছি। সার্জিস এত ব্যস্ত, যেই বড় ভাই, তখন তারা হয়তোবা কলেজে পড়তো যখন আমি হাসিনার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছি, অথচ সার্জিসের সময় নাই তখন। সার্জিস মেসেজ পেত, দেখতো, কিন্তু কোনো জবাব দিত না। তখন অন্যান্য ছাত্রনেতা ওকে গিয়ে বলেছে যে মেজর দেলোয়ার যোগাযোগ করছে, কেন ফোন ধরো না? তখন সার্জিস আমাকে উত্তর পাঠালো যে ভাই আমি ভীষণ ব্যস্ত, আপনি ভয়েসমেল দিয়ে রাখেন, আমি দেখে নেব। আমি বললাম সার্জিস, আমি ভয়েসমেল পাঠাচ্ছি, তুমি যেভাবে খুশি হও সেভাবে পাঠাচ্ছি, আমার টেক্সট মেসেজ না হোক ভয়েসমেল হোক, তোমরা শোনো, আল্লাহর হস্তে তোমরা চুপ্পুকে নামাও, বঙ্গভবন থেকে টেনে ওকে নামাও, নাহলে তোমাদের ফাঁসির রশি তোমাদের গলায় পড়তে হবে। এইভাবে ব্যাখ্যা করেছি। তারপরে যখন দেখলাম এই বাচ্চা ছেলেগুলো কথা শুনছেই না, আমি অনেকগুলো লাইভ করলাম, তার টাইটেলে আমি থাম্বনেইলে ছবি পর্যন্ত দিলাম ছাত্র নেতাদের গলায় ফাঁসির রশি, যাদের শুনে। তার কয়েকদিন পরে আমি সার্জিসকে চ্যালেঞ্জ করে আমি ওকে টেক্সট পাঠালাম, তোমরা তো অনেক বড় চ্যাম্পিয়ন হয়ে গেছো, চুপ্পুকে এখন দেখো বিপ্লব তো চুরি হয়ে গেল। আমি এতবার তোমাদেরকে বললাম বললাম যে একটা বিপ্লবী ছাত্র পরিষদ তৈরি করো, তোমরা সরকারের সাথে ক্ষমতায় বসো না, তোমরা তোমরা আলাদাভাবে বিপ্লবী ছাত্র পরিষদ করো, সেই ছাত্র পরিষদের কাজেই হবে সরকারকে তদারকি করা। ছাত্রদের জনতার স্বাধীনতা প্রেমিক ছাত্র জনতার আদেশের বাইরে কোনো কাজই হলে সরকারকে টুটিটা চেপে ধরবে, কিন্তু তা না করে তারা নিজেরাই সরকারে বসে গেল। বিপ্লবটা আসিফ নজরুল্লাহ চুরি করে নিয়ে গেল। আমি তখন আসিফ নজরুলকে বললাম চ্যালেঞ্জ করে একটা ডাক দিয়ে দেখাতো চুপ্পুকে পতনের জন্য কয়জনকে আমি দশই সেপ্টেম্বর বলেছিলাম ঘেরাও করতে, শুনলো না, চার পাঁচজন মানুষ ছাড়া মানুষ হয় না বঙ্গভবনের পাশে। তখন আমি সার্জিসকে চ্যালেঞ্জ দিয়েছিলাম, ডাক দিয়ে দেখো কয়জন মানুষ হয়। ডাক দিয়েছিল, পুলিশের বাড়ি খেয়ে সেখান থেকে উল্টা চলে গিয়েছিল, চুপ্পুকে তো নামানো দূরের কথা। সুতরাং হচ্ছে সব রাস্তাঘাটের ছ্যাঁচড়া, একদম কি বলে এটা জাতা অবস্থা, অশিক্ষিত এরা আসে হচ্ছে এই এইসব এলাকার মাস্তান গুন্ডা। তো ওই আমলের মাস্তান গুন্ডারা কিন্তু ঝগড়া থামাতো কি, ওরা ঝগড়া লাগাতো না। তো একইভাবে ওই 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 সব সিনিয়র স্টুডেন্ট বা এলাকার মাস্তানরা এসে কিন্তু আমাদের মাঝখানে ঝগড়া থামিয়ে ঝগড়া থামিয়ে দিয়েছিল, শান্তি এনেছিল। সত্যিকার অর্থে যারা শক্তিশালী তারা কিন্তু ঝগড়া লাগায় না, মারামারি লাগায় না, তারা কিন্তু গৃহযুদ্ধ লাগায় না, তারা দেশের মাঝখানে শান্তি আনার চেষ্টা করে। সুতরাং আমি শেষ কথা, যারা তথাকথিত ইউটিউবার অথবা যাদের মিলিয়নস অফ ফলোয়ার আছে তাদের কাছে জনতার এবং দেশের পক্ষ থেকে একটা অনুরোধ, আপনারা পরিস্থিতিকে গরম না করে, পরিস্থিতিকে নিয়ন্ত্রণের সীমার বাইরে না নিয়ে, পরিস্থিতিকে নিয়ন্ত্রণে রেখে চাপের সৃষ্টি করুন, যেন সেনাপ্রধান সেনা শৃঙ্খলার মাঝখানে এবং আইনের রাস্তায় চলে আসেন, যেটা সেনা প্রধান এবং সেনাবাহিনীর প্রত্যেকটা এবং পুলিশের সরকারি চাকুরিজীবীর প্রত্যেকটা সদস্যের, সে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, বিজিবি, আনসার যেই হোক না কেন, এবং সিভিল প্রশাসন যারা সচিবালয়ে বসে আছেন, একেবারে ওই যে কেরানির থেকে আরম্ভ করে উপরের লেভেলের সচিব পর্যন্ত সবার দায়িত্ব কোনো রাজনৈতিকভাবে না জড়ানো, কোনো রাজনৈতিক বিবৃতি না দেওয়া। সচিবালয়ে বসে যদি একটা সচিবও রাজনৈতিক কথা বলে, সেখানেই তার চাকরি চলে যাওয়া উচিত। বাংলাদেশে সেই আইনের প্রতিষ্ঠা করতে হবে, সেই আইন কিন্তু আছে। একটা সেনাবাহিনীর জেনারেল, সে সেনাপ্রধান হোক অথবা জেনারেল হোক, সে যদি রাজনৈতিক বিবৃতি দেয়, সে যদি সিভিল ড্রেস না পরে অফিসার্স মেসে বা সেনা সেনানিবাসের বসে ভিতরে বসেও সিভিল ড্রেসেও বসে যদি আরো একটা দুইটা সাক্ষীর সামনে যদি রাজনৈতিক বক্তব্য দেয়।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।